আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই আমি একটু ইয়োগা করে নিয়েছি। তো ইয়োগা করার পরে অ্যাকচুয়ালি আমার বিছানাটাকে একটু প্রিপেয়ার করে নিয়েছি, বাকি অন্য কাজ পরে করব। আর আমি এটা ভিডিওটা যেদিন করেছি, আমার আসলে ওই সময় বাসায় মেড ছিল না, তো সব কাজ আমার নিজেকেই করতে হয়েছে। তো এনিওয়ে আমি আসলে বিছানাটা করার পরে চলে গেলাম কিচেনে। কিচেনে গিয়ে আমি আমার নাস্তাটাকে আগে প্রিপেয়ার করছি। নাস্তা খেয়ে তারপরে আমার সকালে একটু গ্রিন টি খাওয়ার অভ্যাস আছে, তা আমি একটু চা খাবো, তারপরে আমি আমার অন্যান্য কাজ সেরে নেব। তো আমি আমার নাস্তায় আজকে সকালবেলা রুটি সেঁকে নিচ্ছি। রুটি বানানো ছিল ফ্রিজে, তো রুটিটা সেঁকে নেওয়ার পরে আমি সাথে ডিম পোস্ট করে নিব, আর সাথে আমার এখানে কিছু গুড় ছিল, গুড় দিয়ে খেজুরের গুড় দিয়ে পায়েসের মতো করা ছিল, সেটা নিয়েছি। তো আমি এগুলো দিয়ে এখন নাস্তা করব। আর আমার বাচ্চারাও আজকে এগুলোই নাস্তা করবে, কারণ বাসায় যেহেতু কেউ নেই, সো এক একজনের জন্য এক এক রকম নাস্তা প্রিপেয়ার করাটা একটু ঝামেলা, অথবা ওরা কর্নফ্লেক্স খেয়ে নেবে। তা আমি নাস্তা করার পরে এখন আসলে একটু চা খাচ্ছি। চা খেয়ে আমি চলে যাব ক্লিনিংয়ের কাজে। তো আমার নাস্তা করা শেষ, আমি ঘরে আসলাম। যেহেতু বিছানাটা আগেই করে রেখে গিয়েছি, এরপরে এসে আমি আমার সোফায় কিছু কাপড় চোপড় এলোমেলো হয়েছিল, বাকি জিনিসগুলো গুছিয়ে কাজগুলোকে একটু বেডরুমটাকে ঠিক করে নিলাম। এরপরে আমি আসলে ঘরটাকে পরিষ্কার করে গুছিয়ে একটু কি বলবো টাওয়াল দিয়ে ফার্নিচারগুলো মোছার পরে চলে এসেছি হলো বাথরুমে। বাথরুম ক্লিন করব, এরপরে শাওয়ার নেব। শাওয়ার নিয়ে না, শাওয়ার নেওয়ার আগে ঘরগুলোকে একটু মফ করব, করার পরে শাওয়ার নিব, নিয়ে তারপরে কিচেনে চলে যাব দুপুরে রান্নাবান্না প্রিপারেশনে। তো আমি সবসময় ট্রাই করি আমার বাথরুমটাকে ক্লিন অ্যান্ড ড্রাই রাখতে, এবং ইউজ করলেই দেখা যায় আমার বাথরুমে একটা টাওয়াল থাকেই সবসময়, যেটা ইউজ করার পরে আমি সাথে সাথেই আসলে বেসিক্যালি আমি যখন ইউজ করি পার্সোনালি, তখন সাথে সাথেই পানি টানি বানিয়ে যেগুলো ছিটে যায় দেয়ালে বা বেসিনে, সেগুলোকে আমি আসলে সাথে সাথেই টাওয়াল দিয়ে মুছে ফেলি। আদারওয়াইজ দেখা যায় যে ওয়াটার স্টেইনের কারণে বেসিন বা কোমোড বা যে কোনো টয়লেটের যে কোনো জায়গাতেই মনে হয় যেন অনেক দিনের পুরনো বা নোংরা হয়ে গিয়েছে। তা আমি আসলে এখানে প্রথমে ছিটানো ছিল পানি, বাচ্চারা মুখ হাত ধুয়েছে, সেগুলো ক্লিন করে মুছে নিলাম। এরপরে আমি টয়লেট ক্লিনার দিয়ে বেসিনটাকে ক্লিন করে নিব। বেসিন এমনিতে ক্লিনই আছে, তো ক্লিন করে নেওয়ার পরে ওয়াশ পানি দিয়ে ওয়াশ করে নিয়ে এরপরে আমি এটাকে আবার যে টাওয়ালটা ইউজ করি আমি বাথরুম মোছার কাজে, এটা দিয়ে আবার ড্রাই করে মুছে নেব। এরপরের ক্লিনিংগুলো আমি আর দেখালাম না, আমি আসলে এরপরে টয়লেট ক্লিন করেছি। টয়লেটও আমি আসলে একইভাবে ব্রাশ দিয়ে মেডিসিন দিয়ে ক্লিন করি। আমি রেগুলার টয়লেট ক্লিন করি, আমার বাসায় তিনটা টয়লেট, তিনটাই, বাট উইকে একদিন ডিপ ক্লিন করা হয় এবং তখন একটু স্ট্রং মেডিসিন ইউজ করে, যাতে করে বাথরুমের সব কিছু আমার কমোড সব কিছু হোয়াইট, সেজন্য যাতে সেগুলোকে মেনটেন করা যায় প্রপারলি, এই জন্য কিছু মেডিসিন কিনতে পাওয়া যায়, সেগুলো দিয়ে দাগ বা স্টেন যদি হালকা পাতলা কিছু পড়ে সেগুলোকে আমি উইকলি ক্লিন করে নিই আর কি। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমি হচ্ছে মানে টাওয়াল দিয়ে সব কিছু মুছে নিচ্ছি। আমি আমার বাথরুমকে আসলে ড্রাই রাখতেই পছন্দ করি, তো এভাবে রাখলে বাথরুম দেখতেও ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে তারপরে বাথরুমে একটু এয়ার ফ্রেশনার রাখলে সব মিলিয়ে বাথরুমটা আসলে ভালো লাগে ইউজ করার জন্য। তো বাথরুম ক্লিন করার পরে কিছু টাওয়াল টাওয়াল এলোমেলো হয়েছিল, সেগুলোকে গুছিয়ে ঠিক করলাম। তারপর বাথরুমের ফ্লোরটাকে মফ করে এই তো কার্পেট বিছিয়ে দিলাম। হয়ে গেল আমার বাথরুম ক্লিনিং। এরপরে আমি ঘরগুলোকে মফ করব, করে শাওয়ার নেব, শাওয়ার নিয়ে চলে যাব কিচেনে। তো আমি এখন শাওয়ার নিয়েছি, শাওয়ার নিয়ে কিচেনে চলে আসলাম। আজকে আমি দুপুরে খুব সিম্পল রান্নাবান্নাই করব। আমি আসলে আলু, পেঁয়াজ আর হচ্ছে কি বলে এটা, লাউ পাতা, এই লাউ পাতার শাক দিয়ে আমি একটা আমাদের এটা, আমি যেহেতু উত্তরাঞ্চলের, আমাদের উত্তরাঞ্চলে এভাবে একটা চচ্চড়ির মতো রান্না করে সেটাকে হাতে মাখিয়ে তারপরে একটু হাতে অল্প করে পরিমাণে, হাত ধোয়া পানি বলে এটাকে, অল্প পরিমাণে পানি দিয়ে আমি এটাকে বসিয়ে দিয়েছি। জাস্ট একদম ড্রাই হয়ে যাবে, তারপরে আমি এটাকে নামিয়ে নিব। তো খুবই সিম্পল, ইনগ্রিডিয়েন্টসও খুবই কম লাগে। তো এরপরে আমি চলে যাচ্ছি আমার দ্বিতীয় রান্নায়। আমার বাচ্চারা যেহেতু এগুলো তো শাক দিয়ে ওরা খুব একটা খেতে চায় না, তো আমি ওদের জন্য চিকেন রান্না করব। এই জন্য আমি চুলায় তেল দিয়েছি, এর ভেতরে গরম মশলা দিয়েছি আগে, তারপরে অ্যাড করেছি কিছু হাফ কাপের মতো পেঁয়াজ। তো পেঁয়াজটা ভাজা অনেকটা হয়ে আসলে এর মধ্যে আমি ধনা গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা রসুন বাটা আর লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে সাথে একটু গরম মশলার পাউডারও দিব। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন খুব ভালোভাবে, মশলা দিতে দিতে আপনারা দেখেছেন পেঁয়াজ একটু বেশি লাল হয়ে গেছে। তো মশলাটা দেওয়ার পরে আমি একটু পানি দেব, নাহলে পুড়ে যাচ্ছিল। পানি দিয়ে আরও ভালো করে বেশ খানিক সময় কষিয়ে নেব, 5-7 মিনিটের মতো। যখন মশলার তেলগুলো উপরে ভেসে আসবে, এই পর্যায়ে আমি মুরগির মাংসের মধ্যে অ্যাড করব। আমি যেভাবে করি আর কি, খুবই নর্মাল, এটা আসলে খুব নর্মাল রান্না। তো এভাবে মুরগির মাংস দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিব। তো এই হলো আমার আজকে দুপুরের মেনু। তো দুপুরের মেনুতে আমার আজকে আরেকটা রান্না আমি করেছিলাম, এটা হচ্ছে কচুর পাতা দিয়ে আমাদের উত্তরাঞ্চলে একটা ডাল রান্না করে সেটা, এটা অন্য কোনো এক সময় শেয়ার করব। তো রান্না বান্না শেষ, এরপরে দুপুরে খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে আমি আসলে কিছু শপিং করে এনেছিলাম। এটা শপিংগুলো অবশ্য আগেই করেছিলাম, আজকের দিনের না। তো সেগুলোকে আমি মানে করব, আনপ্যাক করব, প্যাকেট থেকে বের করব সব কিছু। সব কিছু বের করে দেন আমি ঘর সাজানোর কিছু জিনিস এবং টুকটাক কিছু প্রয়োজনীয় জিনিস কিনেছি। তো সেগুলোকে আমি এখন বের করে দেখাচ্ছি আপনাদের, আপনার সাথে শেয়ার করছি। তো আমি এখানে একটা ফ্লাওয়ার ভাস কিনেছি। আমার আসলে ঘর সাজানো জিনিস কিনতে খুবই ভালো লাগে। মনে হয় যে বাজারে অনেক কিছু দেখলেই আসলে গেলে মনে হয় যে এটা কিনি ওটা কিনি, কিনতে যাই একটা বাট কিনে আনি আরও হয়তো বা কয়েকটা। বিশেষ করে ঘর সাজানোর জিনিস দেখলে আমার কাছে খুবই ভালো লাগে কিনতে। তো আমি আসলে আজকে দুটো ফ্লাওয়ার ভাস কিনেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে সেজন্য কিনেছি। আমার বাসায় যদিও আসলে ফ্লাওয়ার ভাস অনেক আছে, বাট তারপরে ভালো লেগেছে বলে কিনেছি। তো এর সাথে এই ফ্লাওয়ার ভাসটার সাথে কিছু ল্যাভেন্ডার ফুল ছিল, এটার সাথেই ছিল সেট। তো এগুলোকে আমি একটা শোপিসের দোকান আছে গুলশানে, ওখান থেকে কিনেছি। তো আরও আমি দুটো ফ্লাওয়ার ভাস কিনেছি, তো সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি।
পরে আমি আরও একটা হচ্ছে সল্ট জার কিনেছি, অ্যাকচুয়ালি সল্ট রাখার জন্য। বাট আমি এটাকে আসলে সল্ট জার হিসাবে ইউজ করব না, এটাকে আমি আসলে আমার কিচেনে রাখবো স্পুন হোল্ডার হিসেবে, কারণ ওটার কালারটা আমার খুব ভালো লেগেছে। মনে হয়েছে যে চামচ রাখার জন্য আমি একটা স্পুন হোল্ডার খুঁজছিলাম, বাট ওইভাবে পছন্দ হচ্ছিল না সিরামিকের বা অন্য কোনো কিছু। তো পরে ওটা কিনলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন যেটা গ্রে একটু কি বলবো গ্রে টাইপের কালার মনে হয় এটা। আরও দুটো ফ্লাওয়ার ভাস কিনেছি, দুটো একই ডিজাইনের, একটা একটু ছোট আর একটা একটু বড়। এই তো। আর কিনেছি আমি দুটো কিচেনের জন্য দুটো বোল কিনেছি, যেগুলোতে দেখা যায় যে দেখতে ভালো লেগেছে এই জন্য কিনেছি। আর আমার আসলে হুইপ ক্রিম বা অন্যান্য কিছু কাজের জন্য কিছু বড় দুটো বোল লাগতো, এই জন্য আমি দুটো বোল কিনে এনেছি। এই হচ্ছে আমার আজকের হোল শপিং। তো 4টা ফ্লাওয়ার ভাস আর দুটো বোল, একটা হচ্ছে জার। ফ্লাওয়ার ভাসগুলো পছন্দ হয়েছে বলে কিনেছি, বাট এখন কেনার পরে দেখছিলাম যে কোথায় রাখলে ভালো লাগে, তো সেটাই চিন্তা করছিলাম যে কোথায় কোথায় রাখা যায়। বা এই ল্যাভেন্ডার ফুলটা তো গোল্ডেন কালার জারের সাথে ফ্লাওয়ার ভাসের সাথে দিয়েছে, বাট কোথায় রাখলে ভালো লাগে। পরে এই কি বলে ফ্লাওয়ার ভাসটাকে আমি আমার বেডরুমে রেখেছি। আর একটা ফ্লাওয়ার ভাস যেটা গোল্ডেন কালার, সেটাকেও আমি রেখেছি আমার ডাইনিং টেবিলে একটা ফ্রিজ আছে ওটার উপরে। আর আরও যে দুটো ফ্লাওয়ার ভাস আছে সেই দুটোকে আমি আমার ড্রয়িং রুমে রেখেছি। বাট আমি আসলে ওই দুটোর ক্লিপ নিতে মনে হয় ভুলে গিয়েছিলাম বা সামহাও রেকর্ড হয়নি। এই তো, এই ছিল আমার আজকের ইভিনিংয়ে আর কি। এগুলো সব আনপ্যাক করলাম, তারপরে সাজিয়ে গুছিয়ে রাখলাম। তো এর ফাঁকে আসলে আমি একটু বারান্দায় গিয়েছিলাম, দেখে মনটা ভালো হয়ে গেল। অনেক বছর পরে আমি আজকে রংধনু দেখতে পেরেছি, আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। অনেক অনেক বছর পরে ছোটবেলায় দেখেছি, সেটাকে এখন দেখছি। আমি আসলেই দেখে খুবই ভালো লাগলো। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যতক্ষণ রংধনুটা ছিল। আমার সেই সাথে আমার বাচ্চাদেরকেও দেখালাম যে রংধনু দেখো, ওরা কোনোদিনই রংধনু দেখেনি মানে নিজের চোখে, ওরাও দেখে অনেক হ্যাপি। তো যাই হোক, এরপরে চলে আসলাম কিচেনে, কারণ বিকেলে তো আসলে একটু নাস্তা টাস্তা খেতে হয়, তো ওদের জন্য একটু নাস্তা বানানোর জন্য চলে আসলাম কিচেনে।
তো আমার বাচ্চারা আজকে বিকালে পিৎজা খেতে চাচ্ছিল, বাট পিৎজা আসলে বললেই বানানো বা সব কিছু অ্যারেঞ্জ করা এত ইজি না। তো আমি বিকালবেলা ওদের জন্য একটু ক্রিমি মাশরুম করেছি। পিৎজা যেহেতু খেতে চেয়েছে সেজন্য বাসায় ব্রেড ছিল, ব্রেড দিয়ে পিৎজার একটা সাবস্টিটিউট পিৎজা বানিয়ে আজকে আপনাদের সাথে দেখাবো বা শেয়ার করব। আমার বাচ্চারা মাশরুম খুবই পছন্দ করে, এই জন্য ওদের জন্য একটু মাশরুম করে নিচ্ছি। এরপরেই আমি হচ্ছে ওদের জন্য পিৎজা বানিয়ে নেব। খুবই সহজ রেসিপিটা এবং খুবই ঝটপট হয়ে যায়। জাস্ট আমি দুটো ব্রেড নিয়েছি। আমি ব্রেড নিয়ে এটার উপরে পিৎজার যে সস আছে সেটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। একটু বেশি করে দিলে টেস্টটা ভালো আসে। লাগিয়ে নিয়ে তারপরে এর উপরে দেখা যাবে যে চিজ দিয়ে, কারো বাসায় অলিভ থাকলে অলিভ আর অরিগ্যানো এগুলো মানে উপরে ছিটিয়ে দিলে, তারপরে এটাকে একটু বেক করার মতো করলে খুব মজাদার একটা পিৎজার মতো হয়ে যায়। বিকালে স্ন্যাক্সে বা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য খুবই পারফেক্ট একটা মানে খাবার। বাচ্চারা তো আসলে এই ধরনের খাবার খেতে পছন্দ করে, সেই জন্য আমার কাছে মনে হলো যে এভাবেই বানিয়ে দিই এবং আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, এখন আমার পিৎজা সসগুলো লাগানো মোটামুটি শেষ। এখন আমি এর উপরে চিজ, আমার বাসায় অলিভ ছিল না তাই আমি আর অলিভ দিতে পারিনি, তো অরিগানো উপর দিয়ে ছিটিয়ে দিয়ে তারপরে আমি আপনার এটাকে প্যানে দিব। প্যানে দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে 1.5 থেকে 2 মিনিটের মতো একটু একদম লো আঁচে দিতে হবে চুলার। লো আঁচে দিয়ে ঢেকে রাখলেই খুব সুন্দরভাবে মজরেলা চিজগুলো গলে যাবে। আর আমি যখন মজরেলা চিজ কিনি, চিজটা বাসায় নিয়ে এসে গ্রেট করে একবারেই প্যাকেট করে রেখে দিই, যাতে করে ইউজ করার সময় বারবার গ্রেট করার ঝামেলা করতে না হয়।
যাওয়ার ইয়ে থেকে ফোন করতেছে যে আপা দিয়ে যাবো দিয়ে যাবো, জরিনার বাসাতে থাকতে দিবে না, তোমাকে গোছাচ্ছে, সেটা তো তোমার বুঝতে হবে যে আমি আবার গোছালে তো হবে না, এই যে আবার যাওয়া লাগতেছে ফেরত, তাই না? এটার তো দরকার নেই কোনো, এটার মানেটা কি? এটার তো কোনো দরকার নেই। তোমার মতো লোককে আমি নিত্যদিন আমার বুয়া শিখাচ্ছি, আমি শিখাচ্ছি, এরকম তো আসলে কোনো মানে হয় না।
তো আমার পিৎজাগুলো রেডি করা হয়ে গিয়েছে, এখন চুলায় দিয়ে দিচ্ছি। জাস্ট 1.5-2 মিনিট রাখলেই তৈরি হয়ে যাবে মজাদার পিৎজা। আমি আগে আরও দুটো করে ফেলেছি অলরেডি, তো তখন আর রেকর্ড করা হয়নি, এজন্য পরের দুটো আপনাদেরকে দেখাচ্ছি। সেমভাবেই আগের দুটো করেছি। তো এই তো তৈরি হয়ে যাবে এখনই আমার মজাদার পিৎজা। তো এই যে হয়ে গেল আমার পিৎজার সাবস্টিটিউট পিৎজা। ঝটপট বাসায় ব্রেড আর টুকটাক জিনিস থাকলে খুব সহজেই হয়ে যায়। তো আশা করি আমার আজকের দিনের সব কাজ এবং রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে বা ভালো লাগবে। Thanks for watching.